হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা কিন্তু সন্ধেবেলা থেকে শুরু করে দিয়েছি। বাইরে একটুখানি ঝমঝমে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো আজকে মুড়ি খাবে। আমি বললাম হ্যাঁ, তা খাওয়াই যায়। তো ওই জন্য ও একটুখানি সামনের দোকানে বাজারে গেছিলো, বাজার থেকে ওই ভেজিটেবলের চপ এটা সেটা সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এখানে জানো তো এতটা পরিমাণে চপগুলো সুন্দর টেস্টি বানায় যে কি আর বলবো। এখানে আসার পর থেকে কিছু না কিছু এই সব সন্ধেবেলা হিজিবিজি খাওয়াই হয়। চলো ভিডিওটা সকালবেলা থেকে আবারও শুরু করে দিয়েছি। গুড মর্নিং সবাই। এখন জানো তো তোমাদের দাদাভাই খুব একটা ময়দা জাতীয় জিনিস কোনো কিছুই খাচ্ছে না, তবে দেখলাম যে একটুখানি ময়দা ছিল, তো সেই জন্য আমি বেশ 10টা 12টা মতো লুচি করেছি আর সেই সাথে তরকারি করেছি, সাদা আলুর চচ্চড়ি বলো তরকারি বলো যাই হোক না কেন। এখানে কোনো রকম পেঁয়াজ দেইনি, টমেটো, তারপরে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, আর এদিকে 4টে মতন ডিম সেদ্ধ করেছি। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু পুজো করে দিয়েছে। তো এই যে দেখো নতুন সিংহাসনটা আমাদের কেমন লাগছে। তবে নতুন বলতে পারো আমার নতুন সংসারে, এটা ছিল আমাদের দিল্লিতে যখন আমাদের প্রথম বিয়ে হয়, তো দিল্লিতে আমরা যখন থাকতাম তখন কিন্তু এইগুলো হচ্ছে তোমার এই সিংহাসনটা কিনেছিলাম। তো আজকের ব্লগটা না একটুখানি দুদিনের ভিডিও হচ্ছে তোমার একসঙ্গে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছ সকালবেলা এখন বৃষ্টি হচ্ছে তোমার পড়ছে না, কালকে রাতে যেভাবে বৃষ্টি পড়ছিল সকালবেলা দেখো রোদ উঠে গেছে। এখানে কখন কেমন থাকে সেটা বোঝাই যায় না, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ বেরোচ্ছে এরকমটাই। তা সেই সাথে তো প্রচুর জামা কাপড়, তোমরা তো জানো আমার প্রত্যেক দিনে জামা কাপড় কাচা ধোয়া এগুলো করতে হয়। কখনো জামা কাপড়গুলো ভিজিয়ে যাচ্ছে, কখনো আবার শুকিয়ে যাচ্ছে, মানে কখন যে কি হচ্ছে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে বলতে পারো। আর পাকুড়ে তো সেই সাথে বৃষ্টি হতো না, তো তোমরা তো জানো আমি ওখানে পাকুড়ে বহু বছর ছিলাম। আর ওয়েদারটাও হচ্ছে তোমার কেমন জানি একটা ছিল, আর এখানকার ওয়েদারটা সত্যি ভীষণ বর্তমান পর্যন্ত দেখছি ভালো। ওই যে দেখো আমি আর বেরোচ্ছি না এখন, ও হচ্ছে তোমার জুতো পরলো, তো হাতটা ধুয়ে ও এখন বেরিয়ে যাবে অফিসে। আর এখন আমি আর সারাদিন আমার কাজ বলতে পারো ওই রান্না বান্না ছাড়া আর কিছুই নয়। ও যখনই বেরোয় তখনই কিন্তু এইভাবে ওপরের দিকে আকাশে তাকিয়ে প্রণাম করে আর তারপরে বেরিয়ে যায়। যতক্ষণ পর্যন্ত না আমি দরজা লাগাবো ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। তো রাতে করেছিলাম ভেজ চাউমিন, ডিমটা ছিল না আর আমি ডিমটা দিইও নি, কারণ যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ভাবলাম যে না ডিম আজকে দেবো না। পরের দিন সকালবেলা দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আশা করছি তোমাদের দাদাভাইকে অফিস যেতে এই যে রেনকোট পরে দেখতেই পাচ্ছ। আর রেনকোটটা না ওর একটুখানি বড়ই আছে, ওর এই রেনকোটটা বিয়ের আগে। তো এবারে যখন বাড়ি থেকে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম তখন তোমাদের দাদাভাই বলেছিল এটা নিয়ে আসতে, তবে দেখছি ভীষণ পরিমাণে বড়, সেটাই হাসাহাসি করছিল, বলছে একবার পরবো না পরবো না। আমি বলছি বর্তমান এখন পরে যাও, পরে একটা কিনে নেবে।
তো বাইরে কিন্তু সন্তুদা দাঁড়িয়ে আছে, সন্তুদাও রেনকোট পরে এসেছে। আর আমি বললাম তোমাদের এই অফিস ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর। তো এই নিয়ে সকালবেলা মজা ঠাট্টা করছিলাম। আর তোমাদের দাদাভাই এখানে সকালবেলা ডিউটি বলতে পারো 10টার সময়। তো এই যে দেখো বলতে বলতে তো সন্তুদাও চলে এসেছে, এখন গাড়িটা ঘুরিয়ে নিয়ে এখন যাচ্ছে। আর ওই যে কিছু না কিছু ও ভুলেই যায়, তো এখন হচ্ছে বললো যে আমাকে টাকাটা দাও না, আমি হচ্ছে তোমার টাকাটা নিয়ে যাই। তো কী বলতো ওই আসার সময় বাজার থেকে কিছু না কিছু নিয়ে আসে, তো সেই কারণে কী বলতো টাকাটা নিয়ে যায়। আর আমি বললাম যে টাকাটা হচ্ছে তোমাকে দেবো কী করে, বৃষ্টিতে তো ভিজে যাচ্ছ। তো তারপর ও আবার হচ্ছে তোমার টাকাটা নিল। আর এদিকে দেখো চাবি হচ্ছে তোমার লাগানো ছিল, তো চাবিটা হচ্ছে তোমার খুলছে। আর যেহেতু তালা দেওয়া থাকে, তো সারা রাত বৃষ্টি হচ্ছিলো, তো সেই কারণে। আর যেহেতু এই তালাটা মানে একটাই তালা, তো ওরাও হচ্ছে তোমার ওদের কাছে একটা চাবি থাকে আর আমাদের কাছেও একটা চাবি থাকে। ও আমাকে খুব একটা বেরোতে বলে না, আমি বললাম ঠিক আছে। আর আমি যেহেতু এখনও পর্যন্ত এখানে প্রথম নতুন, তো আমি খুব একটা বেরোইনি, মানে যেদিন থেকে এসেছিলাম বলতে পারো সেদিন থেকেই ঘরে ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ দাদাও হচ্ছে এখন পুজো দেবে। এখন সব কিছুই তো নতুন, তাই খুব একটা সবার সঙ্গে যে কথা হচ্ছে তা কিন্তু নয়। যাই হোক, এই যে দেখো দুপুরবেলা তৈরি করেছে আজকে রান্নাবান্না, ডিমের কষা, সেই সাথে করেছি ডাল, আর হচ্ছে তোমার এই যে ভাজাভুজি করেছি, বড়ি ভাজা, তার সঙ্গে করেছি ভিন্ডির হচ্ছে তোমার ভুজিয়া, আর করেছি হচ্ছে তোমার পটল ভাজা। আর আজকে কি বলতো যেহেতু প্রচুর পরিমাণে সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে কি বলতো ওই ডিম আনতে সকালবেলায় সামনের দোকান থেকে নিয়ে এসেছিলো। আর এদিকে নিয়ে এসেছে গরম গরম হচ্ছে তোমার এগ রোল, তো এখন খাবো। তারপর এই যে আম নিয়ে এসেছে, আর আমটা যে আমার কি পরিমাণ খেতে ভালো লাগে সেটা যারা পাকুড়ে থাকতে আমার ব্লগ দেখতে তারা অবশ্যই জানতে। তো যাই হোক, এখন ভালো করে হচ্ছে আমগুলোকে ধুয়ে নেব, তারপরে ভাবছি একটা আম কাটি, কারণ আমার না আম দেখলে মানে কখন খাবো এই একটা ইচ্ছে থাকে। মানে প্রচুর আম খেতে আমি ভীষণ ভালোবাসি, আমার ফেভারিট ফল বলতে পারো আম আর পেয়ারা, মানে এই দুটো আমার ঘরে প্রায় থাকবেই। মানে পেয়ারাটা তো বলতে পারো থাকবেই কমন, আর আমটা তো এখন সব সিজনে তো খুব একটা ভালো লাগে না, সেই জন্য। পরের দিন সকালবেলা এই যে দেখো রুটি করেছি, রুটি একটা হচ্ছে তোমার কি বলতো সামনে না আমাদের একটা হচ্ছে তোমার বেশ ভালো একটা পাহারাদার থাকে, তো ওই যে দেখো ওকে যখনই ডাক দিই ও কিন্তু আমার হাত থেকেই রুটি নেয়। আর প্রথম যখন আমি নতুন এসেছি এই কুকুরটা কিন্তু আমাকে দেখে কখনো একবারের জন্য চিৎকার করেনি। আসলে দেখবে জন্তু জানোয়ার না দেখেই মানুষকে চিৎকার চেঁচামেচি করে, তবে আমার সঙ্গে কখনো এই ঘটনাটা ঘটেনি। তো তোমাদের দাদাভাই ভেবেছিল যে হয়তো ভয় পাবে তুমি, তো আমাকে দেখার পর একবারের জন্য চিৎকার করেনি, মানে আমি যখন প্রথম এসেছিলাম আর কি। তো যাই হোক, আসলে কি বলতো, জন্তু জানোয়ারকে দেখলে না আমার খুব একটা যে মানে ভয় পাই না তা বলবো না, তবে একটুখানি ভয় ভেতরে লাগে। কিন্তু হ্যাঁ, আমি সকালবেলা ওকে এখন প্রত্যেক দিন হচ্ছে তোমার রুটি দিই। আর আজকে এখন বাজে বিকেল ওই 5:30 হতে চললো। কী পরিমাণ যে হচ্ছে তোমার কি বলতো তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। রেডি বলতে পারো শুধুমাত্র একটা কুর্তি পরেছি, কুর্তি হচ্ছে তোমার পরে জাস্ট চিরুনিটা করেছি, আর কিচ্ছু করিনি, চলে এসেছি এখন। এই যে দেখো তোমাদের দাদাভাই স্কুটি চালাচ্ছে, আর এই স্কুটিটা কিন্তু সন্তুদার। আর এই যে দেখো আমি সেই যে প্রথম দিন ঢুকেছিলাম আর আজকে বেরোচ্ছি, একটুখানি যাচ্ছি একটা জায়গায়, সেটা চলো তোমাদেরকে দেখাই। আর ওই যে দেখতে পাচ্ছ সামনে যে বাইকটা নিয়ে যাচ্ছে ওটা হচ্ছে আকাশ ভাইয়া, তোমাদের দাদাভাইয়ের অফিস কালিকের। আজকে বহুদিন ধরে তোমাদেরকে বলছিলাম না একটা বড় ইচ্ছে পূরণ হতে চলেছে, এটা আমার ইচ্ছে বলতে পারো আর তোমাদের দাদাভাইয়েরও অবশ্যই। তো আশা করছি বুঝতে পারছো, রয়্যাল এনফিল্ডে চলে এসেছি। আর এখানে আসার পর হচ্ছে তোমার গাড়ি দেখছি, তো বুঝতেই পারছো গাড়িটা নিশ্চয়ই আমার নয়, তোমাদের দাদাভাই। হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল তোমাদের দাদাভাই এরকম একটা বাইক নেওয়ার। তো তোমাদের দাদাভাই যেহেতু আগেও একটা বাইক আছে, আর এখানে আমাদের থাকার জন্য একটা বাইকের খুব প্রয়োজন। তো তোমাদের দাদাভাই বললো আমার যেহেতু ওই বাইকটা তো আছে, যে বাইকটা সেটা তোমাদের দাদাভাই বললো ওটা তো বাড়িতে আছে, আর এখানে থাকার জন্য প্রত্যেক দিনে যাতায়াতের জন্য কতই বা টোটোতে যাব, তার চেয়ে বরং একটা কাজ করি, একটা বাইক নিয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে অনেকেই বলেছিল স্কুটি নিতে, তবে বিশ্বাস করো স্কুটি নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না। তো আমি বলেছিলাম তুমি বরং রয়্যাল এনফিল্ড হচ্ছে তোমার নাও। তো এই যে দেখো এই কালারটা আমাদের পছন্দ হয়েছে, আর এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। মানে সাদা ছিল একটা, কালো ছিল, তবে কালোটা আমার খুব একটা ভালো লাগছিল না। তো ওইটা একদম ফিটিংস করা ছিল। আর এটা হচ্ছে তোমার আজকে একজনের হচ্ছে তোমার মানে ডেলিভারি হবে আর কি, তো সেই জন্য এটা খুব ভালোভাবে সাজিয়ে রেখেছে। আর তোমাদের দাদাভাই বলছে তুমি বলো তোমার কোনটা পছন্দ হচ্ছে। আমি তো প্রথমে আগে থেকেই দেখে রেখেছিলাম, আমার এটাই বেশ পছন্দ হয়েছে। তো আমাদের দেখাও হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু বুকিংও হয়ে গেছে। তো যেদিন আনতে যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো ভীষণ এক্সাইটেড। আর তোমাদের দাদাভাই বলছে বাইকটা নিয়ে আসার পর এদিক সেদিক আমাদের প্রচুর ঘোরা হবে, কারণ যেদিন থেকে এসেছো সেদিন থেকে একদিনও তোমাদেরকে নিয়ে বেরোইনি কোথাও, আশেপাশে কোথাও মার্কেটেও যাইনি, তো ওই জন্য। আর যেহেতু আমি প্রথম নতুন এসেছি, আমার মনে হচ্ছে কি বলতো সব কিছু যেন নতুন নতুন, মানে কেমন কেমন লাগছে। আমি জায়গা রাস্তাঘাট সেরকম খুব একটা চিনতে পারছি না। তো এই ভুসিমালের দোকানে তোমাদের দাদাভাই নিয়ে এলো, এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একদম কাছেই। তো এখানে নিয়ে আসার পর তোমাদের দাদাভাই বললো চটজলদি কিছু একটা নিয়ে নাও, মানে মুড়ি চাল এগুলো বেড়ে গেছে, তো সেই জন্য হচ্ছে এখান থেকে নেব। কারণ কী বলতো স্কুটিটা যেহেতু সন্তুদার, ওরাও কোথাও একটা বেরোবে, ওই জন্য তাড়াহুড়ো করছিলো আর কি। ওকে হচ্ছে বারবার ফোন করছিলো, তো ওই জন্য আমরা বেশি আর দেরি করিনি। আর তোমাদের দাদাভাই কী বলতো মানে কারোর জিনিস নিয়ে গেলে কেউ যদি বারবার ফোন করে সেটা রাগে না, তবে ওর ভীষণ পরিমাণে একটু খারাপ লাগে যে চলো তাড়াতাড়ির মধ্যে হচ্ছে তোমার যাই। তো ওই জন্য কী বলতো, ও যত কাজ থাকুক না কেন ওই কাজ ফেলে রেখে দিয়ে ওর গাড়িটাই হচ্ছে তোমার দিতে যাবে। তো আর কটা দিন পর হচ্ছে তোমার কি বলতো আমরা বাইকটা আনতে যাব। আর তোমাদের দাদাভাই এর আগে একবার এসেছিলো, তবে আমাকে যেহেতু বাইকটা সামনে থেকে দেখাবে বলেই হচ্ছে আজকে এসেছিলাম। আর আজকে ফাইনাল আমার পছন্দ হয়েছে বলেই বুকিং করে দিয়েছি। তো যে আর কয়েক 10-12 দিন 15 দিন পর হয়তো চলে আসবে, যখন আনতে যাব অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। কারণ আমি না ভীষণ এক্সাইটেড, কারণ আমি ভীষণ খুশি যে হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের একটা রয়্যাল হচ্ছে তোমার বাইক হবে। তোমাদের দাদাভাই বললো এই ভুসিমালের দোকান থেকে কিন্তু সবটাই হচ্ছে তোমার জিনিস পাওয়া যায়, তো এখান থেকে তোমার কিছু প্রয়োজন জিনিস থাকলে অবশ্যই হচ্ছে নিয়ে নিতে পারো।